আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কেএলসিসির নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। চলে আসলাম কুয়ালালামপুর মালয়েশিয়া। এখানে কোথায় থেকে কিভাবে ছবি তুলে এবং কোথায় কেমন দেখতে, কত সুন্দর জায়গা, সেই জায়গা আজকে আপনাদেরকে দেখাবো এই ব্লগ ভিডিওতে। আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, আমার সাথে আমার আরো অনেক ফ্রেন্ড আসছে, তাদেরকে নিয়েই আজ আমি চলে আসলাম Malaysia Kuala Lumpur K L C C twin tower. তো আমার সাথে ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন পিছনে কেএলসিসি টুইন টাওয়ার। তো আমরা এখানে সামনে যাচ্ছি টিকটক টাওয়ারের উদ্দেশ্যে সামনে যাচ্ছি। তো আমার এই ফ্রেন্ড শুধু ছবি তোলার জন্য পাগল, শুধু ছবি তুলতে চাচ্ছে, বলছে যে ছবি তুলে দেন, ছবি তুলে দেন। ছবি তোলার সময় তো আর চলে যায় নাই, ছবি তোলা যাবে। তো আমরা সামনে যাচ্ছি, সামনে দেখতে পাচ্ছেন কেএলসিসি টুইন টাওয়ারের ভিউটা কত সুন্দর। আর এত সুন্দরভাবে এটা করা হয়েছে, এটা বাস্তবে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এটা কিভাবে করা হয়েছে। আর এত সুন্দরভাবে এখানকার এই রাস্তা এবং আশপাশ যে এত সুন্দর, এটা আপনারা এই ভিডিওর মাধ্যমে হয়তো দেখতে পাচ্ছেন, এবং আপনারা যারা সরাসরি আসছেন তারা তো দেখেছেন, যারা এখন আসতে পারে না তারা হয়তো আসলে দেখতে পারবে। আর আপনারা সবাই আমার এই ব্লগটি দেখবেন এবং আমার ব্লগ ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার এই কাওয়ান বন্ধু, তাকে নিয়ে আমি আজকে এখানে আসলাম, আর তার সাথে যত আনন্দ যত মজা করলাম। তো আমরা আরো অনেকগুলো ব্লগ ভিডিও করেছি কেএলসিসি টুইন টাওয়ারের ভিতরে, কেএলসিসি টুইন টাওয়ার পার্ক, বাহিরে সব জায়গায় ভিডিও করেছি, ব্লগ ভিডিও হয়েছে। আপনারা এই যে এই জায়গা থেকে মূলত সবাই ছবি তুলে এবং ছবি শুট করে। এই যে গোল গোল বলের উপর বৈশা এবং উপরে বসে দেখেন বাহির দেশের লোকেরা তারা ছবি তুলছে, যার যার মতো করে সুন্দরভাবে ছবি তুলছে। এখান থেকে টুইন টাওয়ারটা দেখেন কত সুন্দর লাগে এবং কত ভালো লাগে। আপনি একটু দেখেন, দেখেন টুইন টাওয়ারের ভিউটা কত সুন্দর, ওয়াও।